আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চিংড়ি মাছের লাজিজ প্রন টিক্কা তৈরি করবেন। রেস্টুরেন্টে খুবই ফেমাস একটি ডিশ। আমরা অনেকে রেসিপিটা জানি না, কিন্তু রেসিপিটা খুবই সহজ। এটা বানানোর জন্য প্রথমে চিংড়ি মাছ নিয়েছি আমি। এই যে দেখেন বড় বড় চিংড়ি মাছ, শেল ছাড়িয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপর দিবেন লেবুর রস, লেবুর রস অথবা ভিনেগার দিয়ে অল্প একটু লবণ দিয়ে এটাকে একটু মাখিয়ে নিতে হবে। মাখানোর পর আমি নেক্সটে গ্রেভিটা তৈরি করছি, তারপর এটার সাথে ম্যারিনেশন করব। লাজিজ প্রন টিক্কা ম্যারিনেশনের জন্য এখানে প্রথম আদা রসুন পেস্ট নিয়ে নিচ্ছি হাফ কাপ। স্যাফরনের যে পানি আছে গোলাপ জলে ভিজানো, সেটা এক রাতে ভিজানো ছিল, এখানে স্যাফরনের পানি দিচ্ছি। তারপরে দিচ্ছি টক দই, টক দই দিচ্ছি 250 গ্রামের মতো। আর দিচ্ছি জয়ত্রী গুঁড়া 1 টেবিল স্পুনের মতো, ধনিয়া গুঁড়া 2 টেবিল স্পুনের মতো, কালো গোলমরিচ 1.5 টেবিল স্পুন, আর একটু সুগার দিচ্ছি অপশনাল, সুগারটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। একটা ডানো ক্রিম, আর দিচ্ছি পার্সলি পাতা, আপনারা চাইলে ধনিয়া পাতাটা ইউজ করতে পারেন। তারপর আমি এখানে দিচ্ছি সরিষার তেল, আপনারা চাইলে অলিভ অয়েলটা ইউজ করতে পারেন। এবার আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। লবণের পরিমাণটা একটু লাগবে। আমার ম্যারিনেশন ডান। এখন চিংড়ি মাছটা প্রসেস করে দেখাচ্ছি। ওকে, চিংড়ি মাছটা আমার অলরেডি ম্যারিনেশন করা হয়ে গিয়েছে। তারপর গ্রেভিটা দিয়ে দিচ্ছি। এই কাবাবটা আপনারা ফ্রাই প্যানও করতে পারবেন রমজানে, আবার চাইলে চারকোল গ্রিলও করতে পারবেন। তবে চারকোল গ্রিল করলে টেস্টটা ভালো হয়। মূলত যেহেতু কাবাব আইটেম, আমাদের বাসায় যাদের চারকোল থাকে না তারা আমরা ফ্রাই প্যানে করার চেষ্টা করবো। এখানে চাইলে আপনারা অল্প একটু কাঁচামরিচ চপ করেও দিতে পারেন, একটু হালকা স্পাইসি হবে তখন। বাট এটাতে বর্তমানে কোনো স্পাইসি নাই, খুবই লাইট টেস্ট। চিংড়ি মাছের একটু লেজে কাটা থাকে তো এই জন্য আস্তে আস্তে করতেছি। ওকে, ম্যারিনেশন করা শেষ। আমি এখন এভাবে 10-15 মিনিট রেখে দিব, তারপরে চারকোল করবো।
এভাবেই গাঁথতে হবে।
পুরো এটা মাছ, এটা মাছ, এটা মাছ একদম মানে পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, এটা মাছ। হ্যাঁ, তো না মাল নাই, মাল নেবো না, আমাদের মাল লাগবে।
আরে
জি শেফ।
প্রন রেডি হয়েছে?
জি শেফ।
দাও তো দেখি, খুলে দাও দেখি, ট্রাই করে দেখি। মাশাআল্লাহ, ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ আসছে। বিসমিল্লাহ। ও অসাম। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার জন্য দোয়া করবেন এবং আমি সুস্থ থাকি, আরো নতুন নতুন রেসিপি যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ। হুম হুম।